প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে এই চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 3-এর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। তো তোমাদের পরীক্ষায় কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তাই ক্লাসটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। চলো আমরা ক্লাসটি শুরু করি। এক নম্বরে যে সংক্ষিপ্ত প্রশ্নটি আছে যে গুণ্য, গুণক ও গুণফলের মধ্যে সম্পর্ক কি। আসলে গুণ করার সময় আমরা তিনটা বিষয় জানি, সেটা হচ্ছে গুণ্য, গুণক, গুণফল। এই তিনটা বিষয় কিন্তু জানা লাগে। তাহলে এই তিনটার মধ্যে সম্পর্কটা কি? সম্পর্কটা হচ্ছে গুণ্য গুণ গুণক সমান গুণফল। এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। তারপর 2 নম্বরে 25 গুণ 10 সমান 250, এখানে গুণক কত? কি বলছে? গুণক কত? আমরা উপরে একটা সূত্র দেখলাম যে প্রথমে গুণ্য, তারপর গুণক, তারপর সমান দিয়ে গুণফল। তার মানে 25 হচ্ছে গুণ্য, 10 হচ্ছে গুণক, আর 250 হচ্ছে গুণফল। তাহলে গুণক কত? 10। যেহেতু এটি গুণক তাহলে উত্তর হবে 10। গুণ্য বললে উত্তর হবে 25, গুণফল বললে উত্তর হবে 250। 3 নম্বর, যে সংখ্যাকে গুণ করা হয় তাকে কি বলে? এটা কিন্তু সংজ্ঞা। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। তাহলে গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। তারপর 4 নম্বর, গুণক নির্ণয়ের সূত্রটি লেখো। মানে গুণক নির্ণয়ের একটা সূত্র আছে, সেই সূত্রটা লিখতে হবে। তাহলে গুণক সমান কি? গুণফল ভাগ গুণ্য। তাহলে গুণক সূত্র কি? গুণফল ভাগ গুণ্য। 5 নম্বর, যে কোনো সংখ্যাকে 0 দ্বারা গুণ করলে গুণফল কত হবে? আমরা যে কোনো সংখ্যাকে যদি 0 দ্বারা গুণ করি তাহলে গুণফল কত হবে? গুণফল 0ই হবে। এবার 6 নম্বর, 9 গুণ খালি ঘর সমান 36 গুণ 2, খালি ঘরের সংখ্যাটি কত হবে? আচ্ছা, এখন আমরা ভাববো যে আসলে এখানে কত হবে সেটা এখন দেখব। তাহলে এটা করার জন্য কি করতে হবে, এই পাশে দেখেন দুইটা সংখ্যা, এই পাশে দেখো দুইটা সংখ্যা গুণ অবস্থায় আছে, আছে না? তাহলে এই দুইটা সংখ্যা গুণ করলে কত হয় আগে সেটা জানতে হবে। আচ্ছা, আমরা গুণ করে দেখি তো, 6 দুখানে 12, 12 2 হাতে 1, 3 দুখানে 6 আর 1 7। তাহলে গুণ করে কত পেলাম? 72 পেলাম। তার মানে 36 আর 2 গুণ করলে 72 হয়। তাহলে 9-এর সাথে কত গুণ করলে 72 হবে? 9-এর সাথে যদি আমরা 8 গুণ করি তাহলে 8 নাম 72, তাহলে উত্তর হবে 8। এবার যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা জমাও তবে এক বছরে তুমি কত টাকা জমাতে পারবে? ধরো তুমি একটা মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা করে কি জমাবে প্রতি মাসে, তাহলে এক বছরে কত টাকা জমাতে পারবে? তাহলে এক বছর সমান কি আমরা জানি কি এক বছর সমান কি, এক বছর সমান হচ্ছে 12 মাস, তাই না? তাহলে এক মাসে যদি 165 টাকা জমায় তাহলে 12 মাসে কত টাকা জমাবে? তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে 165 আর 12 যদি গুণ করা হয় তাহলে উত্তর হবে 1980 টাকা। এটা তোমরা গুণ করে দেখবে, 1980 টাকা। তাহলে 8 নম্বর, যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে কি বলে? তাহলে এটাও সংজ্ঞা। তাহলে যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। তাহলে গুণক কাকে বলে? যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে। তারপরে পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ। পিতার বয়স পুত্রের বয়সের 4 গুণ, মানে পুত্রের বয়স যা হবে পিতার বয়স তার 4 গুণ হবে। তাহলে পুত্রের বয়স 15 বছর, তাহলে পুত্রের বয়স কত দেওয়া আছে? পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর। তাহলে পুত্রের বয়স যদি 15 বছর হয় তাহলে পিতার বয়স কত হবে? পিতার বয়স হবে তার 4 গুণ। তাহলে 15 আর 4 গুণ করলে 4 15 কত হবে? 60। তাহলে উত্তর হবে 60 বছর। এবার 10 নম্বরে গুণ্যকে গুণক দ্বারা গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে কি বলে? গুণ্য আর গুণক যদি গুণ করি তাহলে আমরা একটা সংখ্যা পাবো, সেই সংখ্যাটাকে আমরা কি বলবো? গুণফল বলবো। কি বলবো? গুণফল। এবার 11 নম্বর, গুণ্য গুণ গুণক সমান কি? আমরা আগেই পড়ে আসছি যে গুণ্য গুণ গুণক সমান গুণফল। তারপরে 12 নম্বর, গুণ্য গুণক ও গুণফলের মান কত হলে তিনটি মানই সমান হবে? এখন গুণ্য গুণক ও গুণফলের মান কত হলে তিনটি মানই সমান হবে? তার মানে যদি এক হয় তাহলে তিনটি মানই কি হয়? সমান হয়। কারণ এর সাথে যদি একই গুণ করি তাহলে কি এককে এক, তাহলে সবগুলাই কি সমান হচ্ছে, তাই উত্তর হবে 1। 13 নম্বর, প্রতিটি ডিমের দাম 7 টাকা হলে এক ডজন ডিমের দাম কত? প্রতিটি মানে কয়টি? একটি। তাহলে একটি ডিমের দাম হচ্ছে 7 টাকা। তাহলে একটি ডিমের দাম যদি 7 টাকা হয় তাহলে এক ডজন সমান কত? এক ডজন সমান হচ্ছে 12টি। তাহলে একটি ডিমের দাম 7 টাকা হলে 12টি ডিমের দাম কত? এই দুইটা কি গুণ করতে হবে। তাহলে 7 12 কত হয়? 84 টাকা। তাহলে উত্তর হবে এই 84 টাকা। 14 নম্বর, গুণক নির্ণয়ের সূত্রটি লিখো। তাহলে গুণক নির্ণয়ের সূত্রটা আবার কি? তাহলে গুণক নির্ণয়ের সূত্র হচ্ছে গুণক সমান গুণফল ভাগ গুণ্য, গুণফল ভাগ গুণ্য, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। তারপর 15 নম্বর, গুণ কার সংক্ষিপ্ত রূপ? গুণ হচ্ছে যোগের সংক্ষিপ্ত রূপ। তাহলে যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ, যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। 16 নম্বর, প্রতিটি 40 টাকা দরে এক ডজন খাতার দাম কত? প্রতিটি 40 টাকা দরে, দরে মানে দামে, প্রতিটি হচ্ছে কয় টাকা? 40 টাকা। তাহলে একটি খাতার দাম যদি 40 টাকা হয় তাহলে এক ডজন সমান কি 12টি। তাহলে 12টি খাতার দাম কত হবে? কি গুণ হবে না? হ্যাঁ, 40 আর 12 যদি গুণ করা হয় তাহলে উত্তর হয়ে যাবে। তাহলে 40 আর 12 গুণ করলে হবে 480, কারণ 4 12 48 আর এই শূন্য বসায় দিলেই হয়ে যাবে।
তারপরে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে 4 গুণ করলে গুণফল কত হবে? তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কত? তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে একের পরে 4টা শূন্য হবে, একের পরে 4টা শূন্য হবে, তার মানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হয়। এবার এর সাথে কি 4 যদি গুণ করা হয় তাহলে কত হবে? 4 আর 1 গুণ করলে 4 অক্ষে 4, আর পরে যে 4টা শূন্য, 4টা শূন্য বসায় দিলে হয়ে যাবে। তার মানে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি 10,000 হচ্ছে, আর 4 গুণ করলে 4 দশে 40, তার মানে 40,000 হবে, উত্তর হবে 40,000। এবার 18 নম্বর, গুণকের শতকের সংখ্যা দ্বারা গুণ করার সময় ওই ধাপে প্রথম কয়টি ঘরে সরাসরি শূন্য বসাতে হবে? তাহলে গুণকের শতকের সংখ্যা যখন আমরা গুণ করব, গুণ করার সময় ওই ধাপে প্রথম কয়টি ঘরে সরাসরি শূন্য বসাতে হয়? আমরা যখন গুণ করি নিচে শূন্য দিই না, তাহলে কয়টা শূন্য দিতে হবে? শতকের ঘরে করলে নিচে 2টা শূন্য দিতে হবে, দশকের ঘরে করলে নিচে একটা শূন্য দিতে হবে, তারপরে হাজারের ঘরে যদি আমরা গুণ করি তাহলে নিচে 3টা শূন্য দিতে হবে, এটা মনে রাখতে হবে। এবার 19 নম্বর, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল কত হবে? আচ্ছা, তাহলে প্রথমে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে কি? 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা মানে 3টা 9। এবার 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ, তার মানে গুণ যদি 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি একের পরে 2টা শূন্য, একের পরে 2টা শূন্য, তাহলে এবার গুণ করতে হবে। আচ্ছা, একের সাথে যদি আমি 999 গুণ করি তাহলে 999 হবে, আর পাশে যে 2টা শূন্য আছে সেই 2টা শূন্য দিয়ে দিলে কিন্তু উত্তর হয়ে যাচ্ছে। এবার 20 নম্বর, 3597 গুণ 24 সমান কত? এটা গুণ করতে হবে, তাহলে গুণ করলে হবে 86,328। আমরা এমনি একটা গুণ এখানে দিয়েছি, বইয়ের যত গুণ আছে যে কোনো গুণ আসতে পারে। 21 নম্বর, সহজ পদ্ধতিতে গুণ করতে গুণ্য 999 সমান কত লিখতে হবে? সহজ পদ্ধতিতে গুণ করতে গুণ্য 999 সমান কত লিখতে হবে? তাহলে সহজ পদ্ধতিতে গুণ করতে হলে 999কে আমাদের লিখতে হবে 1000 বিয়োগ 1, কারণ 1000-এর থেকে 1 বিয়োগ করলে কত হয়? 999 হয়। 22 নম্বর, গুণ্য ও গুণকের মধ্যে স্থান পরিবর্তন হলে কি হয়? গুণফলের পরিবর্তন হয় না। গুণ্য আর গুণকের মধ্যে যদি আমরা স্থান পরিবর্তন করি তাহলে গুণফলের কোনো পরিবর্তন হয় না। কারণ এখন আমি যদি বলি যে 10 গুণ 5, তাহলে 5 দশে 50। আবার যদি বলি 5 গুণ 10, তাও তো 5 দশে 50। তার মানে কি চেঞ্জ করলে কোনো পরিবর্তন হচ্ছে? গুণফলের কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, 23 নাম্বার, গুণ প্রক্রিয়ায় সাধারণত কোনটিকে গুণক ধরা হয়?
তাহলে গুণ প্রক্রিয়া মানে গুণ করার সময় আমরা কোনটিকে গুণক ধরি? ছোট অঙ্কটিকে, মানে কি যেমন এখানে 10 গুণ 5 আছে না, তাহলে 5 ছোট না, তাহলে 5টাকে আমরা কি ধরবো? গুণ্য ধরবো। তার মানে ছোট সংখ্যাটাকে 5টাকে আমরা গুণক ধরবো, তার মানে ছোট সংখ্যাটাকে আমরা কি ধরবো? গুণক ধরবো। একজন শ্রমিক দৈনিক 285 টাকা আয় করলে তার সাপ্তাহিক আয় কত? তাহলে একজন শ্রমিক দৈনিক, দৈনিক বলতে কয়দিন? একদিন। তাহলে একদিনে যদি 285 টাকা আয় করে তাহলে তার সাপ্তাহিক আয় কত? সাপ্তাহিক মানে কি এক সপ্তাহ, আর এক সপ্তাহ সমান কয়দিন? আমরা সবাই জানি এক সপ্তাহ সমান 7 দিন। তাহলে একদিনে আয় করছে 285 টাকা, তাহলে 7 দিনে অনেক বেশি হবে, তাহলে কি 285 গুণ 7, তাহলে 285 আর 7 গুণ করলে হবে 19,000 না 1995 টাকা। উত্তর হবে 1995 টাকা। তোমরা গুণ করে দেখতে পারো। এবার 25 নম্বর, একটি ব্যাগে 36টি আম রাখা গেলে 9টি ব্যাগে কতটি আম রাখা যাবে? তার মানে একটি ব্যাগে 36টি আম যদি রাখা যায় তাহলে এমন 9টি ব্যাগে কয়টি রাখা যাবে? তার মানে কি 36 আর 9 গুণ করলে উত্তর হয়ে যাবে। তাহলে 36 আর 9 যদি গুণ করি তাহলে উত্তর হবে 324। কারণ আমি যদি 36 আর 9 গুণ করি তাহলে 6 নং 54, 4 হাতে 5, 3 নং 27, 27 আর 5 হচ্ছে 32, তাহলে কত হলো 324।